লাভ করতেছে হচ্ছে কি আমেরিকার কোম্পানি। লুজ করতেছে কে? ইন্টারেস্টিংলি লুজ করতেছে দুইটা গ্রুপ, ইউরোপের মিডল ক্লাস, আমেরিকার মিডল ক্লাস। কথাটা না বুঝলে ভাইয়া, না বুঝলে পৃথিবী বুঝবেন না, খুব ইম্পর্টেন্ট। ইউরোপের মিডল ক্লাস কিভাবে লুজ করতেছে? কারণ ইউরোপের মিডল ক্লাস এক একজন নরওয়ে অথবা লন্ডনে 30, 40, 50% VAT tax দিচ্ছে। মানে তার ইনকামের মানে থেকে যেই সেভিং হওয়ার কথা পুরো টাকাটাই তাকে দিয়ে দিতে হইতেছে ভ্যাট ট্যাক্সে। কিন্তু ওইদিকে সে বাসা কিনতে পারতেছে না, ওইদিকে জিনিসপত্রের দাম বাড়তেছে, ওইদিকে পাবলিক সেফটি সিকিউরিটি, পাবলিক টয়লেটের অবস্থা অনেক খারাপ, ওইখানে পাবলিক টয়লেট ঠিক করার কোনো লোক নাই। এটা জাস্ট একটা example, public toilet, public park একটা জাস্ট এক্সাম্পল বোঝার জন্য যে কী অবস্থা। আপনার এক একটা মেট্রো স্টেশনের অবস্থা আস্তে আস্তে খারাপ হচ্ছে, কিন্তু এটা কনস্ট্রাকশন করার গভর্নমেন্টের কাছে টাকা নাই। এনএইচএস এর মতো জায়গায় ডক্টর নার্সরা বেতন বাড়ে না বলে, সুযোগ সুবিধা বাড়ে না বলে, ওভারটাইম করতে বাধ্য করা হয় বলে তারা এক একজন কর্মবিরতি দিচ্ছে, তারা একজন রায়ট করতেছে।
British Medical Association has announced a 5-day walkout, will go on strike.
কিন্তু কি হইতেছে দেখেন, এই মিডল ক্লাস, এই ডক্টর নার্স, এই সাধারণ মানুষগুলা, ট্যাক্সি ড্রাইভার, সবাই টাকা দিচ্ছে। ওই টাকাটা কি হইতেছে আলটিমেটলি, ধরেন ইস্তোনিয়া বা ছোট ছোট দেশ যেগুলা নেটোর সদস্য, সেই ছোট ছোট নেটোর সদস্যরা কি করতেছে, টাকাটা গভর্নমেন্টকে দিচ্ছে, গভর্নমেন্ট এই টাকাটা কি করতেছে, নেটোকে দিল GDP 2%, that is very significant, GDP 2%।